বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত গোলাপগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা। আসন্ন ৮ই মে ২০২৪ ইংরেজি রোজ বুধবার গোলাপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন।
আর এই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন গোলাপগঞ্জ উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী,
গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু,
সৎ ও নিষ্ঠাবান সমাজসেবিকা,
৪ নং লক্ষ্মীপাশা ইউনিয়ন পরিষদের সাবেক ও বর্তমান মহিলা সদস্য মোসাম্মদ নার্গিস পারভিনকে কলস মার্কায় ভোট দিয়ে গোলাপগঞ্জ উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুপু খালা, সব প্রার্থীর চাইতে আমার নার্গিস আপাই ভালা, সব মার্কার চাইতে আমার কলস মার্কাই ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুপু খালা, সব মার্কার চাইতে আমার কলস মার্কাই ভালা। গোলাপগঞ্জের উন্নয়নের জন্য করছেন পণ, ভোট দেবেন কলস মার্কায় রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ। এই এলাকার উন্নয়নের জন্য করছেন পণ, ভোট দেবেন কলস মার্কায় রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ। ও তার কথা শুনলে দূর হয়ে যায়, কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা, সব মার্কার চাইতে আমার কলস মার্কাই ভালা। নার্গিস আপার গলায় দেব বিজয়েরই মালা। সকালবেলা নাস্তা করে মুখে দিয়ে পান, কলস মার্কার গান গেয়ে যায় আমার দাদা যান, হায়রে আমার দাদি যান। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পা, কলস মার্কার গান গেয়ে যায় আমার নানি জান, হায়রে আমার নানা জান। আবার বাড়ি বাড়ি মিষ্টি বিলায়, বাড়ি বাড়ি মিষ্টি বিলায় মিয়া ভাইয়ের শালা। সব মার্কার চাইতে আমার কলস মার্কাই ভালা, সব প্রার্থীর চাইতে আমার নার্গিস আপাই ভালা।